রুটি রে কর মাতিও না, চার লাখ বলে হই আব্দুর রহিম ইটা দিতে পারবেন বলে মাতিও না, এটা দেবা লাগে না বেআন্দাল মাপ পাইবাই। যত সময় বিবির মোহর আদায় করতে পারতায় নাই অত সময় বিবির বা চাইটাই পারতায় না।
কারণে বাইরে জোয়ান যখন জমিন বিবাহ করবাই, যে মহিলারে জমিন বিবাহ করবাই, এই মহিলার ষাটটা গুণ চাইয়া জমিন বিবাহ করিও, তোমার মরণ হইব, কিন্তু জীবনে কোনোদিন তোমার বিবির কারণে কষ্ট পাইতাই না।
বাবাই দেখাই তো বলে আব্দুল কুদ্দুস আই যার, আব্দুল কুদ্দুস আই যার হৌর বাড়ি কখন গাড়ি লইয়া
বিশ খান Alto eight hundred car, Alto কেটেন, আর যদি তোড়া মাতনে বালা যদি খে হয়ে যায় হইব না রে বেলে ননিতাম।
মানে দেখিয়া কইতা বেটা বেঙ্গালুর খামাইছিল দেখলানি বাপে বেটা গাছে গুচ্ছা আর বাদে বাদে রিন্দারে বাড়ি ভাঙ্গিলাই।
এর কারণে বাইরে জোয়ানিনো গাড়ির দরকার নাই। যখন জমিনের মধ্যে বিবাহ করবাই, সর্বপ্রথম তোমার হক কইল, তুমি যখন জমিন বিবাহ করবাই তোমার বিবির মোহরানাটা তুমি জমিন আদায় করিলা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে আদম, তুমি হাওয়ার বিবাহ করবাই, কিন্তু মোহরানা তুমি আদায় করতে লাগবে। হযরতে আদম আলাইহিস সালাতু সালামে ফরমাইল, আল্লাহ আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো দিরহম নাই, কোনো ডলার নাই, কোনো রিয়াল নাই। আয় আল্লাহ, আমি হাওয়ার মোহরানা কি দিয়ে আদায় করতাম,
কিতা দিতাম?
আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে আদম, তুমি একটা কাম করো, আমার আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ মর্তবা দরুদ শরীফ পড়িলাও, আমি মনি রব্বুল আলামিনে তুমি আদম এবং হাওয়ার বিবাহের মোহর ধার্য করিলাই। মহলা সুবহানাল্লাহ,
আর জোরে হোক সুবহানাল্লাহ। আমরা মার বাপর বিয়ার মোর কিতা আসলো মাথো না, নবীর দরুদ শরীফ নগদ না বাকি? রুটি রে কর মাতিও না, চার লাখ বলে হই আব্দুর রহিম ইটা দিতে পারবেন বলে মাতিও না, এটা দেবা লাগে না বেআন্দাল মাপ পাইবাই। যত সময় বিবির মোহর আদায় করতে পারতায় নাই অত সময় বিবির বা চাইটাই পারতায় না। গরজ পথ বইয়া ওলা চাইব।
ভাই কথাবার্তা করবাই মাত মানে কড়া হয়ে যায় না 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 বাঙ্গিয়া দেই বেটি নলা খুশ হইবা কইবা আল্লাহ নজরুল ইসলামর হায়াত বাড়াই দেও। আইজ ঘর গিয়াল কইবা শুনছ নি মোল্লা না কামো লাগছে আমার মর কিন দেও। বেশিরভাগ তো পাঁচশো টাকা দিয়ে দাবি ছুটাইলাই ভাই রে জওয়ান,
এই মোহরের মালিক হইলা তোমার বিবি, তোমার বিবি মোহরের মালিক। যত সময় পর্যন্ত বিবির মোহরানা আদায় করবে না, বাইরে জোয়ান, অত সময় পর্যন্ত তোমার বিবির শরীর টাচ করা তোমার জন্য হারাম।
রাইত বার করে দের ভাঙ্গার বার এটিএম তোরে বার করছে কড়কড়া পাঁচশো টাকা করে ও তোমার মন নেও। এখন আচ্ছা হো যাই হো দুর্গাপুরের বেটি আর দক্ষিণ বাঙ্গার বার দক্ষিণ সেউতির বেটা জীবনে বেটিয়ে চিনো পারি না কুম্বাই খালি বলকে দিল ইয়া আইসো রায় রাত বারোটায় কইতো নিগুইন আমি মানি আন না পারছ না ও কইতা তোমার মরলেও বেটিনতে চাইননি আর তো লইয়া কইবা হইব আমার কইব বাকি কইন দিব আচ্ছা আমি দাবি ছাড়িমু বাদে দিলাই।
বাইরে বিবি জমিন তলে মারা যায়, ইলাও জোয়ান আসয় আল্লাহর বান্দির মোহরানাটা জমিন আদায় করে না।
এর কারণে যেগুন বইতাই পারবাই ওলা মোহর দেও। সে কইছে পাঁচ লাখ টাকা দিতা সোনা ধরি লিছেন আচ্ছা না যেগুন বইতাই পারবাই আর মুরব্বী যারা মাঝে চাল্লিশ বইবাই এরাও কেয়াইস করা লাগবো যে ইগে দিত খান্তন।
বাইরে জোয়ান মোহরানা তুমি নগদ জমিন আদায় করিলাও, এই মোহরানার মালিক হইলা তোমার বিবি, তোমার বিবির মোহরানাটে দেও, তোমার বিবির দাবি জমিন কোনো সময় রাখিও না। এই মোহরানার দাবি যদি ছুটাও না, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান তোমার বিবির মোহরের দাবি তোমার ছুটাইতে লাগবে। এর কারণে কোন কোন জায়গায় দেখা যায় যখন আল্লাহর বন্দা জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে যখন জমিন গোসল দেওয়ায় কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া যখন করারের মধ্যে রাখুন বাড়ি তনে আনিলেইতা, ও সময় সারাই ফরমাইনে যাও রে বেগেলা মানুষ তার ছাড়িয়া যাও, আল্লাহর বন্দার বিবেরে আনিয়া দেখাও, আর যদি কোনো দাবি থাকে এই দাবিটা তুমি তাই ছুটাইলা।
আনন্দ না গিয়া ই মহিলার সন্তান দিয়ে মারে আনন্দ বাইনতে বনিরে আনন্দ, যে কোনো মানুষ দারো যাইও না, তোমার জন্য যাইজ নাই। আল্লাহর বান্দি আবার পরে যদি মোর টেকা পাইল না, এই সময় টেকা হইতা নাই, খান দিবা কোন কারণে? ও বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন রাসূলুল্লাহ ফরমায় খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। নবীজি ফরমাইন আমার উম্মত, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। খায়রু মাতাই দুনিয়া, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। আর এই সম্পদের মাঝে আল মারআতু সালিহা সারাতনে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। হনা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান যখন জমিন বিবাহ করবাই, যে মহিলারে জমিন বিবাহ করবাই, এই মহিলার ষাটটা গুণ চাইয়া জমিন বিবাহ করিও, তোমার মরণ হইব, কিন্তু জীবনে কোনোদিন তোমার বিবির কারণে কষ্ট পাইতাই নাই। কয়টা? নাম্বার ওয়ান হইল ময়দা মাখা বেটি।
আচ্ছা, এখন পাইতাই না বাবাই, এখন একটু বার হয়েছে, এখন নাম হইল মেকআপ। এখানে আলখাতরালা বেটি, খিদা শামসুদ্দিন ভাই হলো না, আলখাতরালা বেটি চার পাঁচশো ছয়শো খরচিলাওতে ও এক সপ্তাহ।
আমার বুজুর্গণ, কয়েকদিন আগে আমি পত্রিকার মধ্যে দেখলাম এক বেটায় যখন জমিন বিবাহ করছে, বিবিরে গাড়িত লইয়া যার, আল্লাহর বান্দে জমিনের মধ্যে খান্দইল, মা ছাড়িয়া যাইতরা, বাবা ছাড়িয়া যাইতরা, নিজের জন্মভূমি ছাড়িয়া যায়, আল্লাহর বান্দি বাড়ি তনে বাইর হইতে জমিন খান্দইল। খান্দইন নানি?
বহুত পাগলা বেটি না, মেকআপ মারার বাদে মুখ দইতা নাই, গামিলে দেখবাই পঞ্চ দিওলা তুলই, ইলা গোসা মারতা না নাই, আলি তোলা লু উঠি যাইব, উঠে না রে খস।
খারাপ পাইতরান?
হ্যাঁ, ইটা ওয়াজ হইতাই না, ইটা এখানে আজ মাটি পরে ওয়াজ করে যাই, বুঝতে পারছেন? বেটায় তার বউ লইয়া গাড়ি দামি গাড়ি তুটিছে, আর বেটিয়ে খান্দিছে, আর হে মুখ ফুসাই দে আখতা চাইয়া দেখে রে আলখাতরা লাগাম তো আইছে। ও বাদে বুঝবাইলে তো এগো মেকআপ উঠে গেছে, কম দামি আস।
এর কারণে বাইরে জোয়ান, মেকআপ তোমার জন্য জায়েজ নাই, জায়েজ আসেনি। প্রথমে তো তোমার জন্য হারাম, মেকআপ ব্যবহার করা তোমার জন্য হারাম। কোন কারণে? তুমি পার্লার গেলায়, একজন পুরুষে তোমার শরীরের মধ্যে হাত লাগাইল, ওলানানি, এটা শরীয়তে তোমার জন্য জায়েজ নাই, বিলকুল হারাম। হারাম বান্দি জানিয়া রাখিও, একজন বেগানা পুরুষের সামনে যদি বাইর হয়ে যাও, আল্লাহ তোমারে দুজখের মধ্যে জ্বালাইবা, অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন বিবাহ করবাই বাইরে যে মহিলা জমিন বিবাহ করবাই, এই মহিলার চারটা গুণ চাইয়া জমিন বিবাহ করিও। এই চারটা গুণ চারটা, এর মাঝে একটা হইল ওয়ালিদিনিহা, যে মহিলা জমিনের মধ্যে বিবাহ করবাই, এই মহিলা দিনদারি নি মহিলা চাইয়া বিবাহ করিলাও। কোন মহিলা? দিনদারি।
আমরা আগে জিকাইমু নানি, রুতিরে জিকাইমু, কইনা বেটি গো বিয়ে থার্ড সেমিস্টার না second semester pass? First semester. হ্যাঁ,
একশোর মাঝে এক দশ মানুষে জিকাইবা
এই বেটিকে কোরআন শরীফ পড়া জানেনি, হাসান আনি মাঠটা কও না। হ্যাঁ, ও তো খারাপ পাইতাই আমারে, খারাপ পাইবা কইবা মোল্লা বেড়া লাগাই দে।
এখন গুরু জমানায় মানুষে বিচার হইলার যখন প্রস্তাব আয় সর্বপ্রথমে যেখানে বেটি হায়ার সেকেন্ডারি পাস আছে না ফেল, কোন কারণে? বলে আমার বাড়ির কোনো খামর দরকার নাই, আরো দুই বেটি তিন বেটি বাড়িতে আছেন, ইকে খালি সৰুতা ফড়াইতো
ওলা আনিয়া মশালি থোয়া যায়
না, ওখান জিকাইতাই
এই বেটি কি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত জানেনি? খো বেটায় জিকার করসলাই, ই মাতো নাই।
এর কারণে বাইরে জোয়ান যখন মহিলা জমিন বিবাহ করবাই বলি দিনইহা দিনদার নি মহিলা চাইয়া জমিন বিবাহ করিলাও। আল্লাহর বান্দে যদি জমিন নমাজ জানে, আল্লাহর কালাম যদি কোরআন শরীফ তিলাওয়াত জানে, আল্লাহর বান্দে তোমার গরো আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করবা, তোমার বান্দে তিলাওয়াতের কারণে বিবির তিলাওয়াতের কারণে আল্লাহ তোমার গরো আল্লাহর রহমত এবং বরকত দিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ জমিন মানুষ যদি নমাজ পড়ে, জোহরের নমাজ যদি বন্দায় দাইমি জমিনের মধ্যে পড়িয়া যায়, এই জোহরের নমাজের কারণে আল্লাহ বন্দার রিজেকের মধ্যে বরকত বাড়াই দেন। সুবহানাল্লাহ। আরেকটা আমল করিও রে ভাই, জমিনও কোনোদিন অভাবী হইতে নাই, অভাবগ্রস্তর মধ্যে যদি পড়ে যাও আল্লাহ তোমার অভাব রে জমিন দূর করিয়া দিবা। কিতা বলে আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এর মাঝে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা ওয়াকিয়া। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা ইলা আখিরিল আয়া। আমার নবী ফরমাইন, আমার উম্মত যদি মাগরিবের নামাজ পড়িয়া জমিন সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিলাও, আল্লাহ তোমার ঘরতনে আল্লাহ অভাব অনটন রে সরাই দিবা। হনা সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের দাইমি ভাবে সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে যদি ঘরের মধ্যে তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিনে এই ঘরের মধ্যে আল্লাহ গায়েব তনে ফাটাই দেন। হনা সুবহানাল্লাহ।
এখানে পরীক্ষিত আমিন আমল। আর নইলে যদি কেউ পয়সা খরচও নেই আর নিয়া দিলাই হো না সুবহানাল্লাহ, এরাই দ্রইব নি একটা আমল মিলছে না। সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিও, যদি আপনি জানেন না আপনার বিবির অর্ডার দিবাই, ও বিবি আমার কাজের দরকার নাই, মাগরিবের নামাজ পড়ি আমার ঘরখানো সূরা ওয়াকিয়া তিলাওয়াত করো, তোমার ছেলেরে তুমি পারমিশন দিবাই, তোমার মেয়েরে জমিনও পারমিশন দিবাই। এই সূরা ওয়াকিয়া যখন তেলাওয়াত করা হইব, এই তেলাওয়াতের কারণে আল্লাহ গায়েব তনে তোমার সাহায্য করিলেইবা। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মাঝে আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরাতুল বাকারা। বন্দা যখন জমিন ঘর বানাইবাই, ঘর বানাইবাই, এই সময় ঘরখানোর ভিতরে বইয়া তুমি সূরাতুল বাকারা তেলাওয়াত করাইলাও, এই সূরা বাকারার কারণে এই ঘরের মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। সুবহানাল্লাহ। ইয়ানুয়ান দেন না সূরা বাকারা গো তিলাওয়াত করাইবা, বরকত আয়। দোকান আরম্ভ করবাই, ব্যবসা আরম্ভ করবাই, খায় কারবার আরম্ভ করবাই, বিশেষ করিয়া সূরা বাকারা তোমার দোকান উদ্বোধন করবাই। এর আগে সূরাতুল বাকারা তেলাওয়াত করাইও বন্দা, এই সূরা বাকারার কারণে আল্লাহ তোমার দোকান করো আল্লাহ বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। কোরআন শরীফের আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার নবী ফরমাইল, আমার উম্মত যদি জমিনের মধ্যে রাত্রে এশার নামাজ পড়িয়া সূরা মুলুক যদি জমিনের মধ্যে তিলাওয়াত করিয়া যাও, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, তোমার ভাইবিরা জাতীয় স্বজনে কবর দাফন করবা। বন্দা চল্লিশ কদম যখন সরিয়াইবা, আমার নবী ফরমাইন আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে ফায়ুজলিসানি, আর কোন রেওয়ায়েতের মধ্যে আয় ফায়ুকিদানি। রাসূলুল্লাহ ফরমাইল, মানুষ যখন কবরের মধ্যে দাফন করা হয়, দাফন করিয়া সরিয়া যাইবাই, বন্দার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আইবা, আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে। রাসূলুল্লাহ ফরমায়, কালা রঙের দুইজন ফেরেশতা বান্দা বান্দির কবর আইবা।
এই দশজনের নাম হইল অনেকের মনকির। আইয়া তিনটা প্রশ্ন করবা। ও সময় যদি বন্দায় জমিন সূরা মুলুক তাবারাকাল্লাজি যদি প্রতিদিন এশার নামাজ পড়িয়া যদি তিলাওয়াত করিলায়, বন্দা যখন মারা যাইবাই কবর যাইবাই, তোমারে ফেরেশতায় সওয়াল করবা আমার রব্বুকা, আল্লাহর হুকুম হইব সূরা তাবারাকাল্লাজি তোমার কবর আল্লাহর হুকুমে যাইব। তাবারাকাল্লাজি সওয়ালের জবাব দিলাইবা কওনা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই সূরা মুলুক তাবারাকাল্লাজি তিলাওয়াত করার অভ্যাস জমিন করিলাও, আল্লাহ দুনিয়া আখিরাতের জন্য তোমারে কামিয়াবি করিয়া দিবা। যাই হোক আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে বিবাহ করবাই, দিনদারিনী মহিলা সেইয়া জমিন বিবাহ করিলাও, তোমার বিবি করো নামাজ পড়িবা, তোমার বিবি জমিন আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করবা, তোমার বিবি করো তাহাজ্জুদের নামাজ পড়িবা, তোমার বিবি তোমার জন্য জমিন দোয়া করবা। বাইরে নেককারিনী মহিলা যদি জমিন তখন যে ঘরের মধ্যে ইমানদার নেককারিনী মহিলা আছে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। কওনা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইল, মানুষ হইল পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো, যে বান্দা জমিন তার সবচাইতে ভালো বিবি জমিনও পাইছে, তার বিবি জমিনও যত বালা, আল্লাহর বান্দা জমিনও বালা, এতনে ভালো মানুষ আর জমিনও নাই। কওনা সুবহানাল্লাহ।
আরো জোরে হো সুবহানাল্লাহ। দেখি খোঁজনে হাত তুলিয়া কইবা যে আমার বউ অত বালা, তুলে মারো না পারতায় নাই। আইজ আসর বাদে সাদের দুয়া দিয়ে আইস, ইলা হয় নাই। ওর নিয়ে আমার ওয়াজিতা জি মাসলা আলোচনা করিয়া, ঠিক আছে নাই? অত লম্বা কিসা ঘটনার দরকার নাই।
যাই হোক আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন স্বামী স্ত্রীর মায়া এবং মহব্বত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম এই ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। হন সুবহানাল্লাহ। আর যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, খোদার কসম এই ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। এর কারণে মা বইন হল, তোমার স্বামী যদি জমিন কোনো গুসা করিলেন, তোমার স্বামী যদি তোমারে গালাগালি করেন, তোমার মনটা জমিন দুর্বল করিও না।
বাইরে জোয়ান, যদি জমিন তোমার বিবিরে গালাগালি করিলাও তাহলে লগে লগে জমিন খুশ করিলাও, কোন কারণে তোমার বিবি তোমার উপরে নারাজ হয়ে যাইবা। ও মা বইন হল, তোমার স্বামীর জন্য নারাজ হইও না, তোমার স্বামীর উপরে নারাজ হইয়া রাত্রে যখন বিছনার মধ্যে ঘুমাইবাই, ইলাও বহু মহিলা আছেন, বহু জোয়ান আছেন, রাইত রাইত গুজরিয়া যায়, একটা বার কোন ধরনের কথাবার্তা হয় না।
আছে না নি? দজন দুই ভাই, একজন আমেরিকা আফগানিস্তান আর একজন পাকিস্তান। ওই না খেও খেওর লগে মাত কথা নাই, কথাটা হাসানান এটা বউ তরিলা গোটে।
স্বামী মাতইল আমি সরু হইমু, আর বিবিও মাতইল না, অত মাইর খাই অত তা করি, কিন্তু আল্লাহর বন্দায় তো ফিটা বাদ দেই না। ফজরের আগ কানো উঠিয়া গরম পানি দেই, বিরইন বানাই দেই, এর বাদেও তো আল্লাহর বন্দায় মারামারি করেন। এই যা তোর জামাই দিয়া কিতা করতাম, আমি বেটার লগে জমিন আর মাথিতাম না। রাত বারোটার সময় বেটির মন আইলো মাতিলাই, যত মারেন না কেন এক মাস দুই মাস বাদে বাদে এখান হাড়ি আমারে জমিন আনিয়া দে, আমার বাপর বাড়ি লইয়া যায়, কুটুম বাড়ি লইয়া যায়, কোন সময় শিলচর মেলা তো লইয়া যায়।
হয় যাই না নি? ও বেটিয়ে কইতে একবার মাতিলাই, শয়তানে কর কবরদার আর অ্যাডভান্স হইস না। বলে কিত হইছে? বলে কিত হইছে? তোর বিয়ার মোর হইল দুই লাখ টাকা, হে যে ফুতাত আছে বিটা ইকান বেচিলেও দেড় লাখ, আবার খরচ করা লাগবো মেম্বার সাহেব নাই শামসুদ্দিন বাইর গেছ নে গিয়া, ও খরচও হইতো নাই আর মোরও দিতে পারতো না, এমনি ভাব ধরে মাপ চাইব জাগাতটা ও তাই ন নয়নটি লাগিয়া অপ।
বেটার মন আইলো সাড়ে বারোটায়, যত মারি এর বাদেও তো মুখ বন্ধ করে,
গাওয়ালি হিসাবে কন্যা নি তা বন্ধ কর।
বাইরে জোয়ান, আল্লাহর বন্দার মনে হয় যত মারি না খেনের বাদে বাজারও যাইতে গুয়ার মশা জৈত করিয়া দেন, আমারে চা রুটি বানাই দেন, অত আদর যত্ন করই, আমিও ভুল করছি এখন আমি মাতিলাই,
বেশ মারছি বা মাতিলাই বা গালিয়াইছি, শয়তানে খর খবরদার।
বাঙ্গারভার এলাকাত বেটিন কিরা ফানিয়ে দইয়া খাইলেইছে নি, এগো যদি খাদাই যে চাব তিন গো আনতে পারবে, ইলা তোর হিম্মত আছে। হে ওর মাশাল্লাহ এখান তো ঠিক আছে। ও দশজন যদি আপনার নয়নটি লাগাইয়া রাইট হয়ে যায়, নবীজি ফরমায় লাআনাল্লাহুল মালাইকা, যখন ফজরের আজান হয় ও সময় আল্লাহর রহমতের ফেরেশতায় এরারে বদদুয়া দেয়, লাইনত দেয়, আর জানাই যে আল্লাহ এই জালিম আর জালিমনি রাত আট ঘন্টা এক বিছানার শুয়ে আসলা, খেও খেওর লগে মাতি শূন্য চাই শূন্য, এর কারণে ইতারে জমিনও আপনি ধ্বংস করিলাও। এর কারণে ভাই বেটিন তোরে তো প্রায় মারইন মারইন না,
এর বাদে মারলেও বেটিন চাইয়া হৌ আগে চাবা লাগে, তুমিও খলে খলে কইও আহ ও ভাই যেত এবার হইছে, হাসিও না, ও তো শেষ হয়ে যায় না ভাই রে জোয়ান কই ভাই রে আজ মেম্বারে মোল্লা দাওয়াত দেওয়া ঠিক আছে, ইটা ওয়াজ আর শুনলাই আবো ওয়াজ আবো তো ওয়াজও গেছি না হবে সফটওয়্যার ওয়াজ তো আবো বাদে।
আমার বুজুর্গণ খার খার বুড়া লাগে রাত তুলো,
বুড়া লাগেননি না? হ্যাঁ, এরা যাইতরা কি চা খাইছে না শৈল উঠে গেছে। আইবা চা ইনো চার দোকান আছে নি?
ও আল্লাহ এটাও নাইনি। আচ্ছা হইব তে তোলা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার মা বইন হল এই জমিন বেশিরভাগ স্বামী জমিন মারা যায় মা বইনগুলোর ভুলের কারণে। যে মহিলা জমিনের মধ্যে বেপর্দা হইয়া জমিন চলাফেরা করেন, মহিলায় জমিন গুনার কাম করেন, এই গুনাহ করার কারণে স্বামী জমিন তো আগে মারা যায়। ইমানদার নারী সমাজ যারা আছে এরা জমিন নমাজ পড়েন, তাহাজ্জুদের নমাজ পড়িয়া দোয়া করেন, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর আগে আমার জমিন তনে তুলিলাও। ও মা বইন হল, জমিন তোমার স্বামীর খেদমত করো, সেবা করিয়া যাও। রাসূলুল্লাহ ফরমাইন নারী সমাজের জন্য জান্নাত হইল স্বামীর কদমের নিচে।
বেটিন তোর বেহেশতি কান খানো জামাই হাড় তলে
খানো স্বামীর ঘর তলে। এর কারণে মা বইন হল এই দুনিয়ার জমিন তোমার স্বামীর জমিন খুশ করিলাও, তোমার স্বামীর যদি জমিন খুশ করিলাও, ও আল্লাহর বান্দে যখন জমিন তলে মারা যাইবা, আমার নবী ফরমাইন বিবি মারা যাওয়ার পরে স্বামীর যদি জমিন চকুর জল বাইর হয়ে যায়, আল্লাহর বন্দে যদি কয় রে বা মৌলা এমন একজন বিবি আমার ঘরে আসলা, জীবনে কোনোদিন কোনো দুঃখ দিছে না, ও মাবুদ তোমার হুকুম হইছে তোমার বান্দিরে তুলি লাইছ, আমি দোয়া করি আর তোমার বান্দির কবরের জীবন আর আমার জীবন বানাই দেও। আমার নবী ফরমায় স্বামী যদি বিবির উপরে খুশ ও রাজি হয়ে যায়, এই মহিলা মারা যাইবা, আল্লাহ লগে লগে জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ।
আইজ বউতে কেউ গিয়া কইবা শুনছত নি সইল করিস না, আমার হওয়ার তলে তোমার বেশ কইবা রে তোরা দেখি না। ও যেমনি বার করবাই মোজা কুলার বাদে কইবা উম আমার বেশ তোর সাইজ ওলা ফাটানি এউতি কিরাই জেলা ফাটা দে ওলা মুরা ফাটা আছে না। ইয়া আল্লাহ খোদার কসম আবু তো ঠান্ডা করছে না, ইলা যায় ছয় সাত দিন হয় নাই না। কোনো এক জায়গাতে এক বেটা আসলো, সাত দিন ছয় দিন হইয়া আসছে, গুসল মারিয়েও করাইতে পারেন না, হানি দেখলে খান্দে খিজাত খুঁড়িয়া বুধবার হয় অত আলিয়া নাই না, বাদে হয় আমি সুন্নত আদায় করিয়া। আচ্ছা খোঁজ চাই ওথার নাম সুন্নত নি ঠান্ডা ডরাইয়া না। এর কারণে বাইরে জোয়ান ও মা বইন হল, তোমার স্বামীর যদি মুরা ফাটা হয় কোনো বেড়া নাই, তোমার জন্য যেখানে আছে আল্লাহর দেওয়ার জন্য তোমার বালা, হয়তো তোমার স্বামীর মুরা ফাটা কিন্তু জন্য তো ফাটা নাই। যদি স্বামীর ঠ্যাং কাটিয়া পড়ি যায় এর বাদেও জমিনও ডরাইও না, বই করিও না, তোমার স্বামীর খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার সুন্দর জন্য তো জায়গা দিবা হো না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, স্বামীর জন্য মহিলা হলে নামাজ পড়িয়া দোয়া করতায়, আর স্বামী বিবির জন্য দোয়া করতায়। যে পরিবারের মধ্যে জামাই বউর মাঝে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম ই গর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়।